আখেরি জামানায় কত ধরনের বক্তা বেরিয়েছে, শুনলে মাথা খারাপ হয়ে যাবে, শুনলে পেরেশান হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। বলছে বক্তা মাওলানা, এ একজন আলেম, কোরআন হাদিস বলছে, বলছে শবে বারাতের রাত্রিতে মসজিদে জেগে জেগে ইবাদত করা, নামাজ পড়া বেশ্যাখানায় রাত কাটানোর সমান। বলুন নাউজুবিল্লাহ। ইস, ইমান থাকবে? ইমান থাকবে? এও দাড়িওয়ালা জুব্বাওয়ালা নামাজি, এও আলেম। তাহলে আলেম যাত্রার আলেম শুনলে হবে না, যে সে আলেমের ওয়াজ শুনলে হবে না, যে সে বক্তার ওয়াজ শুনলে হবে না, মনে করলেই হবে না ও দারুণ বলছে। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা, এই জন্য আমি বলি হয় নিজে কিছু হয়ে যাও, নাহলে কারো হয়ে যাও। এটা পণ্ডিত লোকেদের কথা। হয় নিজে কিছু হয়ে যাও, বিরাট বড় আলেম মুহাদ্দিস মুফাসসির হয়ে যাও, তুমি সব বুঝে নেবে, তুমি দায়, তোমার দায়িত্ব তোমার, তোমার দায়িত্ব তোমার। আর না হলে কিছু যদি নিজে না হতে পারো, কারো হয়ে যাও, তাহলে তার দায়িত্বে চলে গেলে। আমরা দাদা হুজুর কেবলা সিলসিলা মানছি, দাদা হুজুর কেবলাকে যদি হক বলে মনে করি, দাদা হুজুর কেবলা ছাতার তলায় থাকবো। দাদা হুজুর কেবলা হলেন ইঞ্জিন, আমরা হলাম বগি। ইঞ্জিন যেখানে যাবে দাদা হুজুর কেবলাকে মানলে বগিও সেখানে চলে যাবে। ছাতার তলায় যদি থাকি, দাদা হুজুর কেবলার আলেম ওলামাদের মেনে চলবো। সেই সিলসিলার যারা একনিষ্ঠ আলেম বা আমাল আলেম, যারা হাক্কানি আলেম, যাদের কথা শুনলে কোনো গীবত শেকায়েত পাবেন না, যাদের কথায় কোনো চগলখড়ি পাবেন না, বক্তায় বক্তায় দলাদলি পাবেন না, গালমন্দ অশ্লীলতা পাবেন না, যাদের বক্তব্যের মধ্যে দিয়ে হিংসা বিদ্বেষ পাবেন না, হ্যাঁ, যাদের বক্তব্যের মধ্যে মধ্যে দিয়ে অহমিকা বোধ পাবেন না, যাদের বক্তব্য, যাদের কথাবার্তার মধ্যে আজিজি ইনকেসারি, রাসূলের আখলাক, রাসূলের চরিত্র, মুজাদ্দিদ জামানের নির্দেশ, দাদা হুজুর কেবলার আখলাক যাদের বক্তব্যের মধ্যে দিয়ে পাবেন, জানবেন এরা হলেন অরিজিনাল দাদা হুজুর পীর কেবলাকে মেনে চলা হাক্কানি আলেম, এদের অনুসরণ করতে হবে। বুঝতে পারছেন বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আখেরি জামানায় ঈমান বাঁচানো মুশকিল। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরজিন মিনাদ দুনিয়া। মানুষ সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। তারা দ্বীনকে বিক্রি করে দেবে দুনিয়ার স্বার্থে। বুঝতে পারছেন? এক শ্রেণীর মানুষ বলছে শবে বরাত মানা যাবে না, শবে বরাত মানা চলবে না, শবে বরাতের নামাজ রোজা রাখা চলবে না।
অথচ শবে বরাত, শবে বরাত শাবান মাসের চোদ্দ তারিখ, নিসফু শাবান, লাইলাতুন নিসফ মিন শাবান, এই শাবান মাসের এই মধ্য রজনীর ব্যাপারে কম বেশি পঁচিশটা হাদিস আছে। তার মধ্যে সহি হাসান পর্যায়ের অনেক হাদিস আছে, যাইফ হাদিসও আছে, কিন্তু সহি হাসান পর্যায়ের অনেক হাদিস এসেছে। বুঝতে পারছেন কি করে বলে এই মৌলবীগুলো সব ইহুদিদের এজেন্ট, ইহুদি নাসারা, ইয়াহুদ, ইয়াহুদ নাসারাদের এজেন্ট এরা। এরা ইসলামের মধ্যে শুধু দ্বন্দ্ব ঝগড়া লাগিয়ে ইসলামকে মানুষের কাছে খারাপ ভাবে অ্যাপ্লাই করতে চায়, থ্রো করতে চায়। ইসলাম খারাপ এটা মানুষকে দেখাতে চায়। ইসলামের মধ্যে দ্বন্দ্ব, মারপিট, দাঙ্গা, হাঙ্গামা, ইওকে কাফের, ওকে বেঈমান, এই করবে। ওরা বলবে এই তো ইসলাম ধর্ম ধ্বংসের পথে। মনে রেখো, ইসলাম আল্লাহ প্রদত্ত ধর্ম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। সারা জীবন ধরে কত চক্রান্ত হয়েছে, হবে, কাল কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা ছিল, জিন্দা থাকবে। ভাইরা আমার, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, সেই কোরআন মাজিদের এলেম আপনার সন্তানকে দিন, আপনার সন্তানকে আলেমে হাক্কানি করুন, আপনার সন্তানকে প্রাথমিক হাফেজে কোরআন করুন। তারপরে আপনি যদি মডার্ন এডুকেশন দেন, আপনার সন্তানকে আপনি ডাক্তার করুন, I A S, I P S, W B C S officer করুন। হাফেজে কোরআন অফিসার হয়েছেন, হাফেজে কোরআন is, IPS হয়েছেন, হাফেজে কোরআন ডাক্তার হয়েছেন। ছোট্টবেলায় তিন চার বছরের মধ্যে আল্লাহর কোরআনের হাফেজ বানিয়ে দিন। তার সঙ্গে সঙ্গে মডার্ন এডুকেশন দিতে থাকুন, মডার্ন এডুকেশন দিতে থাকুন। এদিকে বাচ্চাটা হাফেজ হয়ে গেল, আল্লাহ তার ব্রেনকে আরো চৌকস বানিয়ে দেবেন। ওই সন্তানটা মডার্ন এডুকেশন নিতে নিতে এক সময় হাফেজে কোরআন বাচ্চাটা ডাব্লিউবিসিএস অফিসার হয়ে যাবে, ভাই আমার চার্টার অ্যাকাউন্ট অফিসার হয়ে যাবে, is, IPS হয়ে যাবে, পুলিশের বড় কর্তা হয়ে যাবে, ভাই আমার বিশাল বড় একজন ডাক্তার হয়ে যাবে, একজন সায়েন্টিস্ট বিজ্ঞানী হয়ে যাবে। ভাই আমার দোস্ত, আমার তরুণ যুবকেরা বড় একজন রাজনীতিবিদ হবে। এইরকম রাজনীতিবিদ, এরকম I A S, I P S, W B C S officer যদি হাফেজে কোরআন হয়, সে কখনো ঘুষ নিতে পারবে না, সে কখনো অন্যায় অবিচার করতে পারবে না। ভাই আমার তুর্কিস্তানের, তুরস্কের যিনি প্রেসিডেন্ট আছেন, তার নাম হলো রজব তাইয়েব এরদোগান। তাকে বলা হয় সুলতান রজব তাইয়েব এরদোগান। এই সুলতান রজব তাইয়েব এরদোগান হলেন একজন আল্লাহর হাফেজে কোরআন।
সারা বিশ্বে নির্যাতিত ইমানদারদের পাশে থেকে তিনি কাজ করার চেষ্টা করেন, নির্যাতিত মানুষের জন্য সাহায্য সহযোগিতা করেন। বুঝতে পারছেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর কোরআনের শিক্ষা যদি আপনার সন্তানকে দেন, তার সম্মান আল্লাহ বুলন্দ করবেন। একটা ছোট্ট ঘটনা বলে শেষ করব, সময় কম, আর বেশি লম্বা চওড়া নয়, সংক্ষেপে বলবো। একটা ছোট্ট ঘটনা বলে শেষ করব। বাদশা হারুন আর রাশিদের জামানায়, বাদশা হারুন আর রাশিদের জামানার একটা ছোট্ট কথা আপনাদের মাঝখানে বলবো। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা।
হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বাকার, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে। চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা কালেমা যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, হযরতে বাদশাহ হারুন আর রশিদ তিনি ছিলেন বিখ্যাত একজন বাদশাহ, জ্ঞান পিপাসু একজন বাদশাহ, যার মধ্যে এলেম ছিল এবং পরবর্তীকালে তিনি একজন আল্লাহওয়ালা মানুষ হয়েছিলেন। হে যুবকেরা, হে আমার বন্ধুরা, তিনি যখন ইলেমের গুরুত্ব বুঝলেন, আলেমের গুরুত্ব বুঝলেন, তখন তিনি আল্লাহর আলেম বান্দাদের বড় মহাব্বত করতেন, বড় ভালোবাসতেন, বড় প্যার করতেন, সকলের চেয়ে আল্লাহর আলেম বান্দাদের বেশি ইজ্জত দিতেন। হে তরুণ যুবকেরা, সেই জামানার একজন মস্ত বড় ইমান ইমাম ছিলেন। চার ইমামের নাম আমরা শুনেছি বাবা। চার ইমামের এক ইমাম হযরত হুজুর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। যে ইমামে আজম আবু হানিফা হুজুরের মাসালা আমরা মেনে চলি। এক শ্রেণীর মানুষ বলে এত ঝুট ঝামেলায় যাবার দরকার নাই, আমরা ইমাম মানি না, ডাইরেক্ট কোরআন মানি আর হাদিস মানি। ডাইরেক্ট কোরআন মানো, হাদিস মানো। আল্লাহ বলছেন যখন তুমি নামাজে মনস্থ করবে, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার জওয়ান যুবকেরা, যখন তুমি নামাজ পড়ার মনস্থ করবে, ফাগসিনু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যখন তুমি নামাজে মনস্থ করবে তখন তুমি তোমার মুখমণ্ডল ধৌত করবে। এখন বলুন তো দেখি, আপনি ইমাম মানেন না, মাযহাব মানেন না, সিলসিলা কিছু মানেন না, ডাইরেক্ট কোরআন মানেন আর হাদিস মানেন? কোরআন আর হাদিস থেকে প্রমাণ করুন যে আপনি কানের এপার থেকে ওপার পর্যন্ত ধুচ্ছেন, মাথার এখান থেকে এখান পর্যন্ত ধুচ্ছেন। এই ধোয়াটা, এই যে দিক, এই যে দৈর্ঘ্য প্রস্থ, এই দৈর্ঘ্য প্রস্থের বর্ণনা কোরআন আর হাদিসে কোথায় লেখা আছে? কতটা ধুচ্ছেন আপনি? কে বলেছে আপনাকে এতটা ধুতে? বাচ্চাকে খাইয়ে দেওয়ার পরে মা বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, খেলতে যাবি পরে, আগে তোর মুখটা ধোয়ায়। বলে পানিটা নিয়ে মুখটা মুখ ধোয়া হয়ে গেল। এটা তো মুখ তার। তোমার যে এতটা মুখ কে বললো? হ্যাঁ, কে বলেছে? স্বামী কাজ থেকে এসেছে, স্ত্রী বলছে একটু মুখে হাতে পানি দিয়ে নাও, তারপরে তো খেতে বসবে। স্বামী হাতে একটু পানিটা নিল, নিয়ে হয়ে গেল মুখ ধোয়া তার, এই তার মুখ ধোয়া, এটা তার মুখ। এখন তোমার মুখ কতটা? আল্লাহ বললে নামাজ পড়তে গেলে মুখ ধুতে হবে, তো তুমি কতটা মুখ ধুচ্ছ কোথায় লেখা আছে? ইমামে আজম আবু হানিফা হুজুর বলেছেন, এক কানের লতি থেকে আর এক কানের লতি, চুলের উৎপত্তি থেকে থুতনির নিম্ন, এই এতটা হলো মুখ, এর মধ্যে যদি একটুও শুকানো থাকে ওযু তোমার হবে না, কারণ এটা হলো ফরজ। হ্যাঁ, পুরুষ মানুষ মারা গেলে তিনটে কাফন দাও, আর মহিলা মারা গেলে কটা দাও? পাঁচটা। আর যদি এলাকায় একটা হিজড়ে থাকে মারা গেলে কটা দেবে? কই কোরআন আর হাদিস খুলে দেখাও কোথায় লেখা আছে, পাবে? হ্যাঁ, ইমামে আজম আবু হানিফা হুজুর বলেছেন ওই হিজড়েটার চাল চলন যদি বেশিরভাগ পুরুষদের মতো হয় তাহলে তিনটে কাফন দেবে, আর যদি বেশিরভাগ মহিলাদের মতো হয় পাঁচটা কাফন দেবে। কোথার কোরআন হাদিস খুলে দেখো কোথায় লেখা আছে। ইমাম মানো না, মাযহাব মানো না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়লে শায়েখকে ফোন করে, শায়েখ কি করব? ও শায়েখ তো কোরআন হাদিস জানে না, সে যা বলে তাই শোনে, ভুল ভাল করে, বুঝতে পারছে? আখেরি জামানা। আর আমরা ঠেলাই পড়লে এরকম, তখন ইমামে আজম আবু হানিফা কি বলেছেন সেটা দেখে নি। এই জন্য আমরা হানাফি মাযহাবের মানুষ। এখন অনেক রকমের দলমত।